বাংলাদেশের রহস্যময় ৩টি স্থান। বিশ্বজুড়ে রয়েছে কত শত রহস্য। আজ আপনাদের এমন ৩টি রহস্যের কথা বলবো যা বাংলাদেশে রয়েছে, যার সমাধান এখনো হয়নি। চলুন জেনে নেই আজকের এই ভিডিওটিতে বাংলাদেশের ৩টি রহস্যময় জায়গা সম্বন্ধে। ১ নম্বরে গানস অব বরিশাল। ১৯ শতাব্দীতে তৎকালীন পূর্ববঙ্গের বরিশাল এলাকায় বিস্তীর্ণ এলাকা জুড়ে বিকট শব্দ শোনা যেত। ব্যাখ্যা করা যায় না এমন শব্দগুলোকে একক্ষেত্রে বলা হয় মিস্ট পুফার্স। বরিশালের মতো ভারতের গঙ্গা নদীর তীর, যুক্তরাষ্ট্র, Belgium, Scotland, Italy, Netherlands, Japan, Philippine, Australia, উত্তর সাগর সহ আরও কিছু এলাকায় এ ধরনের শব্দ শোনা গেছে। ১৮৭০-এর দিকে প্রথমবারের মতো বরিশাল গানসের কথা নথিপত্রে উল্লেখ করা হয়েছে বলে জানা যায়। তবে ১৯ শতাব্দীর প্রথম দিক থেকেই এটি শোনা যেত বলে নথিপত্রগুলোতে উল্লেখ করা হয়। ১৮৮৬ সালে কলকাতার এশিয়াটিক সোসাইটির হিসাব অনুযায়ী খুলনা, বরিশাল, নোয়াখালী, নারায়ণগঞ্জ, হরিশপুর প্রভৃতি স্থানে বরিশাল গানস শোনা যেত। যেসব বিকট শব্দ শোনা যেত তার সঙ্গে ঢেউয়ের শব্দের চেয়ে কামানের গোলা দাগার শব্দের বেশি মিল ছিল। কখনো কখনো একবার শব্দ শোনা যেত, আবার কখনো কখনো দুইবার বা তিনবার শব্দ শোনা যেত। দক্ষিণ এবং দক্ষিণ পূর্বাঞ্চল থেকে শব্দগুলো বেশি শোনা যেত। প্রথম দিকে ব্রিটিশদের ধারণা ছিল শব্দগুলো জলদস্যুর কামাল দাগার আওয়াজ, কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও কোনো জলদস্যু জাহাজ বা ঘাঁটির খোঁজ পাওয়া যায়নি। কবি সুফিয়া কামাল তার আত্মজীবনীতে লিখেছেন, তার শৈশবে এ ধরনের রহস্যময় বিস্ফোরণের শব্দের কথা তিনি মুরব্বীদের কাছ থেকে শুনেছেন। তার কথায় ১৯৫০-এর পরে তিনি কখনো এই শব্দ আর কেউ শুনেছে এমন কথা শুনেননি। বরিশাল গানস প্রকৃতপক্ষে কিভাবে অদ্ভুত হয় সে সম্পর্কে বেশ কয়েকটি প্রকল্প অনুমান করা হয়েছে। ভূমিকম্প, বজ্রপাত, মোহনায় ঢেউয়ের ধাক্কা প্রভৃতির সঙ্গে এর তুলনা করা হয়েছে। আবার কেউ কেউ ধারণা করেন সাগরের কোনো গ্যাস ফিল্ড অথবা কোনো মৃত আগ্নেয়গিরির শব্দ। যেহেতু কোনো প্রমাণ মেলেনি, তাই এটা এখনো রহস্য হিসেবেই রয়ে গেছে। ২. খুলনায় ভূতের বাড়ি। বাড়ির দুজন বাসিন্দা আত্মহত্যা করেছেন, যে কারণে অন্যরা বহু আগেই বাড়ি ছেড়ে চলে গেছেন। সেখানে এখনো রাতে নারী কণ্ঠের খিলখিল হাসির শব্দ শুনতে পান অনেকে। আবার কখনো অশরীরীর ছায়ামূর্তিও দেখেছেন বলে অনেকের দাবি। সব মিলিয়ে শহরবাসীর কাছে পরিত্যক্ত এই বাড়িটি ভূতের বাড়ি নামে পরিচিত। খুলনা শহরের খানজাহান আলী রোডের টুটপাড়া কবরস্থানের পাশেই এই বাড়ির অবস্থান। কথিত আছে যে রাজা দয়ারামের এক ভাগিনীর নাম ছিল শিলা। তিনি রাজার তহসিলদার অমূল্য ধনের পুত্র নিশিকান্তের প্রেমে পড়েন। দুজন পালাতে গিয়ে ধরা পড়েন। বিষয়টি জানাজানি হওয়ার আগেই দ্রুত বিয়ে দেওয়া হয় নিধুরাম নামের এক যুবকের সঙ্গে। শিলারানী ও নিধুরামকে উঠতে হয়েছিল পরিত্যক্ত এই ভূতের বাড়িতেই। বিয়ের পর শিলা নিধুরামের সঙ্গে এলেও তাকে স্বামী হিসেবে মনে প্রাণে মেনে নিতে পারেননি। এজন্য তার দেহ তিনি নিধুরামকে স্পর্শ করতে দেননি। এ নিয়ে তাদের মধ্যে দাম্পত্য কলহ বাড়তে থাকে। এক রাতে শিলা আত্মহত্যা করেন। শিলার পরিণতি দেখে নিধুরামও আত্মহত্যা করেন। সকালে ঘরে দুজনের লাশ দেখে চাকর বাকরও ভয় পেয়ে পালিয়ে যায়। এক পর্যায়ে ভবনটি পরিত্যক্ত হয়ে পড়ে। এই থেকেই বাড়িটি নিয়ে রহস্য ঘনীভূত হতে থাকে। মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে এই ভূতের বাড়ি। মুক্তিযুদ্ধকালে পাকিস্তানি সেনাদের সহায়তা করার জন্য মাওলানা AKM Yusuf ৭১-এর মে মাসে এই বাড়িতে ৯৬ জন জামাত যুব ক্যাডার নিয়ে রাজাকার বাহিনী গড়ে তোলেন। শোনা যায় রাজাকার নামটি তিনি দিয়েছেন। এটাই ছিল ৭১-এর প্রথম রাজাকার ক্যাম্প। ভূতের বাড়িটি বর্তমানে আনসার ক্যাম্প হিসেবে ব্যবহৃত হচ্ছে। তবে এত কিছু ঘটে যাওয়ায় সাধারণ মানুষ ভবনটি সম্পর্কে ভীতিকর ধারণা পোষণ করে। কবরস্থানের পাশে হওয়াতে এই ভীতি আরও বেড়ে গেছে। ৩, চিকনকালা গ্রাম। মায়ানমার সীমান্ত ঘেঁষা বাংলাদেশের অন্যতম উঁচু আর সবচেয়ে দুর্গম গ্রামগুলোর একটি চিকনকালা গ্রাম। এই অঞ্চল একদমই যেন পৃথিবীর বাইরে। মুরং সম্প্রদায়ের এই গ্রামটির অবস্থান বাংলাদেশের বার্মা নোমান্স ল্যান্ডে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২৭০০ ফুট উপরে অবস্থিত চিকনকালা গ্রাম। গ্রামের লোকজনদের ধারণা, অতৃপ্ত অপদেবতার বাস রয়েছে গ্রামটির জঙ্গলে। প্রতি বছর হঠাৎ একদিন কোনো জানান না দিয়েই বনের ভেতর থেকে বিচিত্র ধূপধাপ শব্দ শোনা যায়। শব্দ শুনলে গ্রামের শিশু, বৃদ্ধ সবাই আতঙ্কে জমে যায়। তারা মনে করেন পিশাচের ঘুম ভেঙেছে। বনের ভেতরে থাকা কাঠুরে বা শিকারীর দল ভয় পেয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে বন থেকে বেরিয়ে আসার চেষ্টা করে, কিন্তু প্রতি বছরেই দু একজন পেছনে পড়ে যায়। তারা আর কোনোদিন গ্রামে ফিরে আসে না। কদিন পরে জঙ্গলে তাদের মৃতদেহ আবিষ্কার হয়। সারা শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু লাশের চেহারা দেখে মনে হয় সাংঘাতিক ক্লান্ত আর ভয়ঙ্কর কোনো কিছু দেখে আতঙ্ক অস্থির হয়ে মারা গেছে। কি দেখে ভয় পেয়েছে আর কিভাবে কোনো ক্ষতি চিহ্ন ছাড়া মারা গেছে, সেই রহস্য এখনো চিকনকালা গ্রামের লোকেরা ভেদ করতে পারেনি। রহস্য না হয় থাকুক রহস্য হিসাবে, সব রহস্য যদি ভেদ হয়ে যায় তাহলে আর মজা কোথায়? দর্শক, এমন তথ্যমূলক এবং রোমাঞ্চকর ভিডিও পেতে আলটিমেট স্পিচ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখুন।